Radhe Radhe বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। Golu's Vlog YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার গোপাল সোনাকে কিভাবে চকচকে রাখি। তো বন্ধুরা, এই কাজটা কিন্তু ভীষণ সময় সাপেক্ষ একটা কাজ, যেটা আমরা সবসময় করতে পারি না। তো এই করে কিন্তু আস্তে আস্তে আমাদের গোপাল সোনা একটু লাল হয়ে যায়, বা আমরা সবসময় কিন্তু শুধু নর্মাল জল দিয়ে স্নান করাই। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি একদম ঘরোয়া উপায়ে কিভাবে আমি আমার গোপাল সোনাকে চকচকে রাখতে পারি। তো বন্ধুরা, আমি দেখো সবার প্রথমে আমার গোপাল সোনাদেরকে আগে জামা কাপড় খুলে নিচ্ছি, তো তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে আমার গোপাল সোনাদেরকে পরিষ্কার রাখি। মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু আমাদের এই কাজটা হয়ে যাবে। তো আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক করে, একটা কমেন্ট করে, আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেন এরকম নতুন নতুন ভিডিও তোমরা আরও দেখতে পারো। আর হ্যাঁ, বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তো সবার প্রথমে যেন তোমরা দেখতে পারো। তো দেখো, এখানে তো আমি সবাইকে বসিয়ে নিচ্ছি। আমার কাছে এখন আপাতত কিন্তু আরও দুজন লাড্ডু গোপাল রয়েছে। এরা হচ্ছে আমাদের পিসিদের, আগেই বলেছিলাম আমি একটা ভিডিওতে, ওরা হচ্ছে কানাই বলাই। তো দেখো, আমি এর জন্য একটা বড় থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আজকে ওদেরকে আমি স্নানটা করাবো। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটি, আশা করি তোমাদের আজকের ভিডিওটি হেল্পফুল হবে। তো দেখো, এখানে আমি সবার প্রথমে একটা বাটিতে কিছুটা বেসন নিয়ে নেব। তো এটা আশা করি সবার বাড়িতেই থাকে, আর এতে করে কিন্তু আমার গোপাল সোনার একটুও কষ্ট হবে না, বরং ও মজাই পাবে, যেহেতু ওর আজকে একটা মাসাজ হতে চলেছে। তো দেখো, এরপর আমি এখানে দিয়ে দেবো একটা লেবু। তো এই লেবুটা আমরা কিন্তু অনেকেই আছে যারা মুখে মেখে থাকি, তো লেবু দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই বন্ধুরা। আমি কিন্তু আমার গোপাল সোনাকে সবসময় পিতাম্বরী দিয়ে বা কোনো রকম কোনো পালিশ দিয়ে পালিশ করি না বা পরিষ্কার করি না। তো ওটা একমাত্র আমি যখন অঙ্গরাগ করি, তো তখন যেহেতু আমি আমার গোপাল সোনাদেরকে বাসির মধ্যে থাকতে বলি, তো সেই জন্য তখন আমি ওটা দিয়ে করতে পারি। কিন্তু আমি এমনি সময় কিন্তু এরকম বেসন বা লেবু দিয়েই কিন্তু আমার গোপাল সোনাকে পরিষ্কার করি। আশা করি এটা তোমাদের ভালো লাগবে, আর আমার গোপাল সোনাও কিন্তু খুব খুশি হয়ে যায়, কারণ আজকে ওর একটা মাসাজ হবে। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। ফেস প্যাক বলবো না, এটা হচ্ছে আমার গোপাল সোনার বডি প্যাক, কারণ আজকে এটা মেখে কিন্তু ও পুরো ফর্সা হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাজটা করছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গোপাল সোনাদেরকে এটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবে, মানে তোমরা ধুয়ে নেবে, কারণ অনেকেই আছে যারা সবসময় ঘি দই এসব দিয়ে স্নান করায়, তো তখন কিন্তু ভালোভাবে পরিষ্কার না করলে ওটা কিন্তু থেকে যায়, আমি দেখেছি অনেকের। আর সেটা কিন্তু পুরো কালো হয়ে মোটা হয়ে থাকে। তো এটা কিন্তু একদমই করবে না বন্ধুরা, তোমরা যাই দিয়েই স্নান করাও না কেন খুব ভালোভাবে সেটাকে পরিষ্কার করে খুব সুন্দর করে মুছে নেবে, নইলে কিন্তু দাগ হয়ে যাবে। আর ওতে করে কিন্তু আমার গোপাল সোনাদের ভীষণ কষ্টও হবে সেটা যদি গায়ে থেকে যায়। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, কারণ আমাদের গোপাল সোনাদের দেখো যেমন এই লাড্ডু গোপালের মধ্যে কিন্তু একটু ডিজাইন রয়েছে, তো এই ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু ওগুলো ঢুকে থাকে, আর সেটা কিন্তু পরিষ্কার না করলে খুব বাজে একটা ব্যাপার হয়।
তো এই বিষয়টা তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে কাজটা করছি। এইভাবে একটু ডলতে হবে, না ডললে কিন্তু হবে না। একটু সুন্দর করে এইভাবে আমার গোপাল সোনাদের একটু মাসাজ দিয়ে নেবে, তো এতে করে কিন্তু ওরাও খুব সুন্দর খুশি হয়ে যাবে। তো দেখো অনেকটা কিন্তু মানে অলরেডি পরিষ্কার হয়ে গেছে। তোমরা সামনের এই ছোট্ট লাড্ডু গোপালটাকে দেখতে পাচ্ছ, ওকে আমি পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে, তো ও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এইভাবে একটু ডলে নিতে হবে, একটু অল্প অল্প করে জল দিয়ে নেবে, নইলে শুকিয়ে যাবে। তো এরপরে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তো চলো ফুল ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক করে দিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানাতে পারো। তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি সেই জলটাকে ফেলে এরপর আমি ভালো জল দিয়ে আবার ওদেরকে স্নানটা করিয়ে দিচ্ছি। এখানে ফুল, তুলসী পাতা যা দেওয়ার দিয়ে যেরকম আমি সবসময় স্নান করাই ওদেরকে, সেইভাবে কিন্তু স্নান করাচ্ছি। তোমরা কিন্তু এরকমভাবেই করাবে, দেখবে তোমাদের গোপাল সোনারও খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখো আমাদের গোপাল সোনা কিন্তু অনেক চকচকে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো এরপর কিন্তু আমি খুব সুন্দর করে মুছে দেবো যেন কোনো রকম কোনো জল না থাকে।
জল থাকলে কিন্তু একদম দাগ হয়ে যাবে, তো সেটা একটু খেয়াল রাখবে। তো এরপর আমি সুন্দর একটা সুতির জামা পরিয়ে দেবো। যেহেতু এখন গরমকাল, আমি কিন্তু কোনো জরির জামা কাপড় গোপাল সোনাদের পরাই না, আমার একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি কিন্তু একটা সুতির জামা পরিয়ে নিয়েছি। দেখো এই জামাটা কিন্তু আমিই বানিয়েছি, কেমন হয়েছে জানিও। তো এই তো হচ্ছে আজকের ভিডিও। তো এরপর আমি সুন্দর করে হালকা করে একটু সাজিয়ে দেবো। তো চলো এরপর আমি গোপাল সোনার যে সেবাটা রয়েছে সেটা আমি কমপ্লিট করব। তো আমি একদম ছোট্ট করে তোমাদেরকে দেখিয়েছি, তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এই তো ছিল আজকের ভিডিও। তো তোমরা সবাই প্রসাদ দর্শন করো আর জানিও আমার গোপাল সোনাদেরকে সাজুগুজু করে কীরকম লাগছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।